নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ পনির আর ব্রেড দিয়ে দুইটা স্ন্যাক্স রেসিপি বানাচ্ছি। এর জন্য এখানে নিয়েছি ব্রেড, পনির, আর নিয়েছি কর্নফ্লেক্স, ধনে পাতা আর দুইটা পেঁয়াজ একদম কুচি করে কেটে নিয়েছি। আর মশলার মধ্যে এখানে লাগছে জিরে গুঁড়া, হলুদের গুঁড়া, লাল লঙ্কার গুঁড়া আর লবণ। আর একটা বাটিতে আমি এখানে দুই চামচের মতো ময়দা নিয়ে নিচ্ছি, একটা ব্যাটার বানিয়ে নেব। এর মধ্যে দিয়েছি লাল লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরে গুঁড়া। এটা দিয়ে আর সামান্য লবণ দিয়েছি। এবার এটা ময়দার সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। এটাকে ভালো করে ময়দার সাথে মিক্সড করে নিচ্ছি। গুঁড়া মশলাগুলা এইভাবে শুকনো শুকনো ভালো করে প্রথমে মিক্সড করে নিতে হবে, তা না হলে জল দিয়ে গোলার সময় এগুলা দলা পাকিয়ে যেতে পারে। এর জন্য এবার এর মধ্যে জল দিয়ে আমি একটা ঘোল বানিয়ে নিচ্ছি। এটা বেশি গাঢ় করে বানাবো না, পাতলা করে বানাতে হবে। আরও জল লাগবে এর মধ্যে। আর একটু জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি। একদম পাতলা ব্যাটার হবে। এই দেখুন, এইভাবে ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি আমি। এইরকম একদম পাতলা ব্যাটার বানাতে হবে। এবার এর কর্নফ্লেক্সটাকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। কর্নফ্লেক্সটা একটা বাটিতে নিয়ে হাত দিয়ে গুঁড়ো করে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ভেঙে একটু গুঁড়ো করে নিচ্ছি। এখানে আপনারা কর্নফ্লেক্সের পরিবর্তে ব্রেড ক্রামও ব্যবহার করতে পারেন। কর্নফ্লেক্সটা দিলে একটু বেশি কুরকুরে হয়, এর জন্য আমি এখানে কর্নফ্লেক্সটাই ব্যবহার করছি। এইভাবে ভেঙে ভেঙে আধ ভাঙ্গা করে নিলাম। এবার পনিরটাকেও স্ম্যাশ করে নেব। এভাবে আমি হাত দিয়ে পনিরটাকে স্ম্যাশ করে নিচ্ছি। এইভাবে স্ম্যাশ করে নিলেও হয় বা একটা গ্রেটারের সাহায্যে এগুলো গ্রেট করে নিলেও হয় পনিরগুলাকে। আমি হাতের সাহায্যে সব পনিরকে এভাবে স্ম্যাশ করে নিচ্ছি পনিরগুলাকে। একদম মিহি করে বানাতে হবে না, একদম মিহি না করলেও হবে, একটু এরকম ভাঙা ভাঙা হলেই হয়ে যাবে পনিরটা। এভাবে সব পনিরকে আমি হাত দিয়ে ভেঙে স্ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার গুঁড়া মশলার মধ্যে এখানে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া দিচ্ছি, সামান্য জিরে গুঁড়া আর সামান্য লাল লঙ্কার গুঁড়া দিচ্ছি এর মধ্যে। আপনারা এখানে ইচ্ছে করলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার আগে দুইটা পাউরুটির পিস আমি জলে ডুবিয়ে এইভাবে জলে ডুবিয়ে নিচ্ছি দুইটা পাউরুটির পিসকে। এবার হাত দিয়ে চিপে চিপে ভালো করে পাউরুটি থেকে সব জল আমি ভালো করে নিংড়ে নিচ্ছি। এইভাবে ভালো করে চিপে চিপে সব জল নিংড়ে নিয়ে এটা এই পনিরের সাথে মিক্সড করে দিচ্ছি। করে এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। পাউরুটি, পনির আর সব মশলাগুলো যাতে খুব সুন্দরভাবে মাখা হয় এর জন্য হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে পনিরগুলোকে সম্পূর্ণরূপে গুঁড়ো করে নিলে ভালো লাগবে না। আমি যেভাবে বানিয়েছি এরকম আধ ভাঙ্গা করে নিতে হবে পনিরগুলোকে, তবেই ভালো লাগবে খেতে। আর পাউরুটিটাও এইভাবে ভালো করে মিক্সড করে নিই। এইভাবে ধীরে ধীরে আলতো হাতে সব মশলা পাউরুটি মিক্সড করে নিলাম। এবার এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। দেখুন প্লেটে রেখেছি বানিয়ে ছোট ছোট বল। এই বলগুলা দিয়ে আমি পাউরুটি পনিরের বল বানাচ্ছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি এর মধ্যে রিফাইন্ড অয়েল। তেলটা একটু বেশি দিতে হবে, যেহেতু এগুলা ফ্রাই ফ্রাই করবো তেলের মধ্যে, এর জন্য তেলটা একটু বেশি লাগবে। আর এদিকে যে ব্যাটারটা বানিয়ে রেখেছি, এবার চামচের সাহায্যে ব্যাটারটা অল্প অল্প করে সব বলগুলোর উপরে দিয়ে দিচ্ছি। এভাবে একটু একটু করে ব্যাটার দিয়ে এবার ব্যাটারটা আমি কর্নফ্লেক্সের মধ্যে ভালো করে ঘুরিয়ে নেব। এভাবে সব দিকে কর্নফ্লেক্সটা লাগিয়ে নিচ্ছি। এখানে ব্রেড ক্রামও আপনারা দিতে পারেন, আমি এখানে কর্নফ্লেক্স দিচ্ছি, এর জন্য কর্নফ্লেক্স দিলে এর কুরকুরে ভাবটা খুব বেশি আসে, এর জন্য ভালো লাগে খেতে, খুব বেশি মুচমুচে হয়। ব্রেড ক্রামস থেকে কর্নফ্লেক্স গুঁড়িয়ে বানালে বেশি মুচমুচে হয়। এবার একটা একটা করে এভাবে তেলের মধ্যে ফ্রাই করে নেব।
আর একটা আমি এইভাবে বানিয়ে নিচ্ছি কর্নফ্লেক্সের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে কর্নফ্লেক্সটা ভালো করে লাগিয়ে নিচ্ছি, বলের মধ্যে লাগিয়ে এভাবে গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একসাথে তিনটা চারটা দিয়ে ভাজতে পারেন। এইভাবে ছোটো ছোটো বল বানিয়ে এগুলো তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। এইভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা খুব মজা করে খায়। আমি যে দুইটা রেসিপি বানাচ্ছি আজকে ব্রেড আর পনির দিয়ে, দুইটাই টিফিন রেসিপি হিসাবে বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। আপনাদের ঘরে ছোট বাচ্চা থাকলে আপনারা এগুলা বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। খুব লোভনীয় রেসিপি বাচ্চাদের জন্য, বা বাচ্চাদের বার্থডে পার্টিতে এগুলাকে আপনারা স্ন্যাক্স হিসাবেও রাখতে পারেন। আমি একটা দুইটা করে তেলের মধ্যে ভালো করে লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এখানে একসাথে অনেকগুলা দিয়ে দিয়েছি। বাজারে কেনা যে কোনো স্ন্যাক্স রেসিপি এমনিতেই খাওয়া ভালো না, তাছাড়া বাচ্চাদেরও খাওয়ানো উচিত নয় এইসব রেসিপি। একটা স্ন্যাক্স রেসিপি আপনাদের বানিয়ে দেখিয়ে দিয়েছি, গুলগুল বল, পনির ব্রেড বল। এবার পনির ব্রেড রোল বানাচ্ছি। এর জন্য এখানে পনিরটাকে গুঁড়ো করে নিচ্ছি একটা বাটিতে। আগের মতোই যেভাবে আমি পনির ব্রেড বল বানিয়েছি এইভাবে পনিরটাকে গুঁড়ো করে নিচ্ছি একটা বাটির মধ্যে। এখানে পনিরের মধ্যে মশলাটা একটু কম লাগবে। পনিরটা হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিয়েছি এর মধ্যে পেঁয়াজ আর সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর লাগবে সামান্য লবণ। লবণটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এখানে। লবণটা দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি পনিরের সাথে। পেঁয়াজ, ধনেপাতা আর লবণটা খুব ভালোভাবে যাতে মিক্সড হয়ে যায় এর জন্য হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার ব্রেডের সাইডগুলো আমি একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আমি এখানে ছোটো সাইজের ব্রেড নিয়েছি, বড় সাইজের ব্রেড হলে একটু ভালো হয়। আজ বাজারে বড় সাইজের ব্রেড আমি পাই নাই, তাই ছোটো সাইজের ব্রেড নিয়ে এসেছি। এতে বানানোটা একটু মুশকিল হয়ে যায়।
ব্রেডের চারদিকে আমি চাকু দিয়ে কেটে নিয়েছি, ব্রাউন কালারের অংশটা বাদ দিতে হবে। এইভাবে বাদ দিয়ে এটা আমি বেলনি চাকি দিয়ে এটাকে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার এর মধ্যে পনিরের পুরটা ভরে দিয়েছি। ব্রেডের মধ্যে পনিরের পুরটা ভরে আলতো হাতে একটু রোল বানিয়ে নিচ্ছি। বড় সাইজের ব্রেড হলে একটু বড় হয়, রোলটা করতে সুবিধে হয়। ছোট সাইজের ব্রেড একটু মুশকিল হচ্ছে, এর জন্য এইভাবে সবগুলো রোল বানিয়ে তেলে ফ্রাই করে নিচ্ছি। এইভাবে লাল লালে মুচমুচে করে ফ্রাই করতে হবে। যেহেতু ব্রেড দিয়ে বানাচ্ছি, মুচমুচে করে ফ্রাই না করলে ভালো লাগবে না, তা না হলে নামানোর সাথে সাথেই নরম হয়ে যাবে। একটা দুটা করে ধীরে ধীরে ফ্রাই করে নিচ্ছি, মুচমুচে করে নিতে হবে। এর জন্য আমি অল্প অল্প দিয়ে তেলের মধ্যে ভাজছি, একসাথে অনেকগুলো দিচ্ছি না। আরেকটা দেখিয়ে দিচ্ছি যাতে ব্রেডের মুখটা খুলে না যায়, এর জন্য এই ব্যাটারটা ব্রেডের এক সাইডে লাগিয়ে নিলে তখন ফোল্ড করার সময় ব্রেডের মুখটা খুলে যাবে না, এর জন্য ব্যাটারটা এক সাইডে লাগিয়ে নিয়েছি। মধ্যখানে মশলাটা দিয়ে দিলাম পনিরের। এই পুরটা দিয়ে ব্রেডটাকে এখন রোল করে নিচ্ছি। এইভাবে চেপে লাগিয়ে দিয়েছি। এবার এগুলাকে আমি ডিপ ফ্রাই করে নেব তেলের মধ্যে। ব্যাটার সামান্য ছিল, ব্যাটারের মধ্যে ভালো করে লাগিয়ে তেলে ফ্রাই করে নিচ্ছি। সবগুলোই আমি এইভাবে ফ্রাই করে নিয়েছি। এটা পনির ব্রেড রোল বানিয়ে নিলাম। খুব সুন্দর দুইটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, বাচ্চাদেরকেও বানিয়ে খাওয়াবেন। কমেন্টে জানাবেন কীরকম হলো আমার এই পনির ব্রেড রোল আর পনির ব্রেড বল। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। একটা সার্ভিং ডিশে সস দিয়ে সুন্দরভাবে সাজিয়ে আমি আমার ছেলেকে সার্ভ করে দিয়েছি। ও তো খুব মজা করে খাচ্ছে, ওরও খুব ভালো লেগেছে।